আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে ক্ষমতা প্রয়োগ করতে করতে এমন একটা জায়গায় চলে গিয়েছে, কার সাথে লাগছে, কেন লাগছে, কিভাবে লাগছে, এই লাগালাগির ফল কি হতে পারে, এটা মনে হয় অন্তর্বর্তীকালীন সরকারের মানে বিভিন্ন লোকজন ভুলে গিয়েছে। মানে তারা ক্ষমতার চর্চা করতে করতে মানে যা খুশি তাই করছি, কেউ কিছু বলছে না, মানে এরকম একটা ভাব মুড মশান নিয়ে ঘুরছে। অবশেষে ক্ষমতা প্রয়োগ করতে করতে মানে আগে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর দালাল ট্যাগটুক দিয়ে হত্যা চেষ্টা মামলা দিয়ে একের পর এক হাজার হাজার মানুষকে, কয়েক হাজার মানে অর্ধ মানে হাজারের অর্ধ শতাংশ হাজারের উপরে পঞ্চাশ হাজারের কত বেশি লোকজনকে হত্যা চেষ্টা মামলা, বিস্ফোরক মামলা, এ মামলা সে মামলায় আটক করে রেখেছে, বিনা বিচারে আটক করে রেখেছে। এটা করতে করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার, বিচারের নামে হচ্ছেটা কি সেগুলো মানুষ দেখছে। করতে করতে এক পর্যায়ে যে এবার সেনা বাহিনীর বড় বড় উচ্চ পদস্থ general, major general, colonel, হ্যাঁ মানে এরপরে ডিজিএফআই এর সদস্য, এদের মানে বিচার বিচার হয় কোর্ট মার্শালে, অর্থাৎ সামরিক সেনাবাহিনীদের একটা মানে পদ্ধতি বা সিস্টেম আছে, ওই মার্শালে বিচার হয়। এই বিচার তারাই নিজেরাই করে যাতে করে তাদের উপর অন্য কোনো বাহিনী বা অন্য কোনো বিভাগ আধিপত্য বিস্তার না করতে পারে, তাদের শৃঙ্খলা নষ্ট করতে না পারে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এই সরকার ক্ষমতার মানে অপব্যবহার, অপচর্চা করতে করতে এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনার সেনাবাহিনীর সদস্যদের আটক আদেশ বা গ্রেপ্তার এর আদেশ দিয়েছে। মানে এটা নিয়ে সেনাবাহিনীর উচ্চ পদস্থ জেনারেল, মেজর জেনারেল সহ সর্বোচ্চ পদমর্যাদার ওয়াকারুজ্জামান সহ বাকিরা ছাপ্পান্ন জন মানে একেবারে রেগে মেগে আগুন হয়ে গিয়েছে। তারা এই সরকারের উপর ক্ষিপ্ত। কারণ দেখেন, আজকে যদি এটা করে, কালকে আপনার ওয়াকারুজ্জামানের মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে না তা কেটা জানে। এর আগে যে সকল সেনাপ্রধানরা অবসরে গিয়েছেন তাদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে না কে জানে। সরকার আজকে যদি এটা সেনাবাহিনী আটকাতে না পারে, তাহলে এ সরকার পরিবর্তন হওয়ার পরে এই সরকারের সকল কর্মকাণ্ডে এই সরকারকে টিকিয়ে রাখায় যে মূল ভূমিকা সেনাবাহিনীর, এই সেনাবাহিনীর উপর ক্ষিপ্ত হয়ে রাগান্বিত হয়ে আপনার মানে তাদের আবার নতুন যারা ক্ষমতায় আসবে তারা আবার মানে বিচার করবে। তার মানে কি, সেনাবাহিনী তো ওই নর্মাল পুলিশ বাহিনীর মতো হয়ে গিয়েছে, অর্থাৎ পুলিশদের যখন বিচার করছে, আদালতে পাঠাচ্ছে ওই রকম। তার মানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একেবারে ঝুঁকির মধ্যে পড়বে। কোনো বাহিনী মানে ঠিকঠাকভাবে কাজ করতে পারবে না, ভয়ে ভয়ে থাকবে। আর সেনাবাহিনী ভয়ে থাকা মানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়ে যাবে। সুতরাং জেনারেল ওয়াকারুজ্জামান সহ বাকি যেসব মেজর জেনারেল কর্নেল আছে তারা ক্ষিপ্ত, তারা রাগান্বিত। পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াস যে সেনাবাহিনীর উপর মানে বিভিন্ন হান্দাই দিতে চায়, বিভিন্ন বাহিনীর হান্দাই, এইরাও বলছে যে অঘটন একটা ঘটে যেতে পারে, সাবধান থাকতে হবে। তারা সেনাবাহিনীর সাধারণ সদস্য, নিম্ন পদস্থ সদস্যদেরকে আহ্বান জানিয়েছে তারা যাতে তাদের এই অফিসারদের বিরুদ্ধে অ্যাকশান নেয়, উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। এখন দেখা যাক সেনাবাহিনী কি করে। যেটা করেছে তাতে করে এই সরকারের সামনে ভালো কোনো শুভ লক্ষণ দেখা যাচ্ছে না, এটা স্পষ্টভাবে প্রতীয়মান হয়। আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।